আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো আমরা যারা নিজেকে মুসলিম মনে করি এবং টাকনুর নিচে কাপড় পরে থাকি, তাদেরকে কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইসাল্লাম বলেছেন, যারা টাকনুর নিচে কাপড় পরবে, টাকনুর সেই নিচের অংশটা কিন্তু জাহান্নামে প্রবেশ করবে। আরও বলা হয়েছে যে আল্লাহ পাক মহান আল্লাহ তাআলা কেয়ামতের দিন যারা টাকনুর নিচে কাপড় পরে থাকে তাদেরকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তো বন্ধুরা, টাকনুর নিচে কাপড় পরা যে কত ভয়ঙ্কর বিষয় তা আমরা না জানলে কেউ বলতে পারবো না। তো এই বিষয়ে আরও অনেক হাদিস রয়েছে। তো আমরা যারা টাকনুর নিচে কাপড় পরতে অভ্যস্ত, তারা কিন্তু আজকে থেকে আর আমরা টাকনুর নিচে কাপড় পরবো না এবং মহান আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার পরে সেই কাজ থেকে ফিরে আসব। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। টাকনুর নিচে কাপড় পরা আমাদের মুসলিম শরীয়তে না জায়েজ। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো।